একজন রাজনৈতিক নেতাকে দেখে কেউ ভক্তি করে পা ছুঁয়ে সালাম করা কি খুব বেশি অপরাধ? তিনি হাত তুলেও বিদায় জানিয়েছেন। পা ছুঁয়ে সালাম বা ভক্তি এটা বাংলাদেশ ও ভারতবর্ষের সংস্কৃতি। বাংলাদেশের মানুষ মুখে সালাম দিয়ে যেমন ভক্তি প্রকাশ করেন, তেমনি সুফিবাদী ধারাগুলোতে পা ছুঁয়েও সালাম করেন। ট্রাফিক সার্জেন্ট আরিফুল ইসলাম সাত নভেম্বর দুই হাজার পঁচিশ শহীদ জিয়ার মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে গাড়িতে ওঠার সময় রুহুল কবির রিজভীর পা ছুঁয়ে সালাম করেছেন। অনেক কারণেই এই শ্রদ্ধা নিবেদন হতে পারে। ছাত্রজীবনে ছাত্রদল করেছেন, নেতাকে দেখে আবেগ নিয়ন্ত্রণ করতে পারেননি অথবা কখনোই রিজভীকে দেখেননি, সামনাসামনি দেখে আবেগ নিয়ন্ত্রণ না করে পা ছুঁয়ে সালাম করেছেন। পুলিশের শৃঙ্খলা পরিপন্থী বা পুলিশের নিরপেক্ষতা ভঙ্গ হলে তাকে মৌখিকভাবে এ কাজের জন্য সতর্ক করা যেতে পারে, কিন্তু তার পোস্টিং বাতিল করে তাকে ডিএমপি সদরে প্রত্যাহার খুব ভালো মেসেজ দেয়নি। এত বেশি বিশুদ্ধতা প্রশাসনের ভালো লক্ষণ নয়, আবেগের ঊর্ধ্বে কেউ নয়। পুলিশ সহ যে কোনো প্রশাসনে চাকরি করলে কারো আবেগ কবরে পাঠিয়ে দেয় না। শিবির, ছাত্রদল, ছাত্রলীগ করে অনেকে পুলিশ সহ বিভিন্ন প্রশাসনে আসেন। ছাত্রজীবনের আদর্শিক নেতাকে কর্মজীবনে কোথাও দেখা হলে আবেগ সবাই লুকিয়ে রাখতে পারেন না। সেদিক থেকে সালাম করলেও তিনি কোনো দোষ করেননি। তিনি ছাত্রদল পরিচয়ে বা বিএনপি পরিচয়ে অন্যকে মারতে আসেননি। পা ছুঁয়ে সালামের জন্য আরিফকে প্রত্যাহার করা পুলিশ প্রশাসনের জন্য এক অমানবিক সিদ্ধান্ত। সালামকে সালামের মধ্যে না রেখে এটি বাড়াবাড়ি পর্যায়ে যারা নিয়েছেন, তারাও যে প্রশাসনের নিরপেক্ষতার নামে বিএনপি বিরোধিতাকেই উস্কে দিচ্ছেন। এর মাধ্যমে এটিও প্রমাণিত, পুলিশ প্রশাসন পুলিশকে যে প্রশিক্ষণ দেন ওই প্রশিক্ষণে অনেক ফাঁক ফোকর আছে। কর্মস্থলে নিজের আবেগ সংবরণের প্রশিক্ষণ যদি যথাযথভাবে হতো, তিনি কোনোদিনই নিজের পছন্দের নেতা হলেও বিপুল মানুষের উপস্থিতিতে পা ছুঁয়ে সালাম এড়িয়ে যেতেন। মুখে সালাম দিলে বা হাত মেলালে কি এটা দোষের হতো? পা ছুঁয়ে সালাম যারা পছন্দ করেন না তারাই বিষয়টি নিয়ে জলঘোলা করেছেন। আরিফের সালাম দোষ নয়, বরং পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনীর প্রশিক্ষণের ঘাটতি ঢাকতেই আরিফকে প্রত্যাহার করা হয়েছে।